আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, সেপ্টেম্বর মাসের 7 তারিখ জানিয়ে দিব গত 24 ঘন্টার আলোচিত আপডেটগুলোর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনি নিজে দেখবেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। নিরাপদ দেশ মরক্কো, আল্লাহ লেসবিয়ান শার্টের দায়ে 2.5 বছরের কারাদণ্ড। মরক্কোতে কেলেঙ্কারিরা একটি নিরাপদ দেশ। ফেডারেল স্বরাষ্ট্রমন্ত্রীর মতে একজন মহিলা এবং এলজিবিটিআই অ্যাক্টিভিস্টকে 2.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল একটি জামায় যিনি লিখেছিলেন বা যেখানে প্রদর্শন করা ছিল আল্লাহ সমকামী, আর যে কারণে তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আর যেটি নিয়ে ইউরোপীয় ইউনিয়নে চলছে তীব্র সমালোচনা, নাউজুবিল্লাহ, যে এই শার্ট পরে এ ধরনের বক্তব্য দিয়েছে। মরক্কো নিঃসন্দেহে একটি মুসলিম দেশ, আর মুসলিম দেশে এই ধরনের বক্তব্য বরদাস্ত করা হবে না, বা এটা সারা পৃথিবীর কোথাও বরদাস্ত করা উচিত নয়। সলিডারিয়ান মাইক্রো সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, যেখানে মাল্টা উপকূলে 54 জন শরণার্থীকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে একটি বিপদগ্রস্ত নৌকা থেকে। উদ্ধারকৃত অভিবাসীদের ব্যাপারে তথ্য দিয়েছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এবং অ্যাস্ট্রাল কর্তৃপক্ষ। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে একটি বার্তায় তারা নিশ্চিত করেছে। অনেকগুলো পিকচারের সাথে শেয়ার করেছে এএনজি সংস্থাটি। এদিকে সিউটাতে 19 জন শরণার্থী সাঁতার কেটে আসার একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। মরক্কোর এই অঞ্চলটি ব্যবহার করে সাঁতার কেটেই মূলত স্পেনে প্রবেশ করা যায়, আর এই কাজটি করে থাকেন মরক্কোর নাগরিকরা, যেটি চলছে বছরের পর বছর। চলতি বছরও ভূমধ্যসাগরে একইভাবে শরণার্থী মৃত্যু, যেটি গত বছরের তুলনায় চলতি বছরে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আর এর টোটাল প্রক্রিয়াটি তৈরি করেছে ইতালি, ইউরোপীয় ইউনিয়ন। কারণ অভিবাসী উদ্ধার তৎপরতা, এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে কার্যক্রম এবং 2026 সালে এটি আরও বৃদ্ধি পাবে বলে এখনই ধারণা করছে এনজিও সংস্থাগুলো। যার কারণ হচ্ছে যে এনজিও সংস্থাগুলোর যে কার্যক্রম সেটি বাধাগ্রস্ত করার জন্য ইউরোপীয় কমিশনের কোনো ধরনের উদ্যোগ বা উৎকণ্ঠা সহযোগিতার বিষয়টি দেখা যায়নি, যেটা ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ পরিচালনা করছে। তার মানে এটি সামনে আরও বৃদ্ধি পাবে, আর এই ধারাবাহিকতায় শরণার্থী উদ্ধারে ঝামেলা সৃষ্টি হবে, যার কারণে মৃত্যু এবং আমরা ভিন্ন ধরনের চিত্র দেখতে পাবো।
ক্যালেব্রিয়াতে ৫৪ জন শরণার্থী প্রবেশের সরাসরি একটি তথ্য নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায়। স্পেনে যেটি আলিকান্ততে ১৯ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। কোন দেশ থেকে এসেছিল তা নিশ্চিত করেনি। এদিকে ডাকিনি একটি শরণার্থী উদ্ধার তৎপরতা শুরু করেছে, যা সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে। বর্তমান তারা মাল্টা উপকূলের কাছেই অবস্থান করছে। দর্শক যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকালের নতুন ভিডিওতে।